আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। যারা ব্যাচেলার আছেন, কাপড় ধোয়াকে অনেক কষ্টকর কাজ মনে করেন, যেহেতু আমরাও মনে করি যে খুব কষ্টকর কাজ একটা কাপড় ধোয়া কাজ। ইতালিতে, শুধু ইতালি না, অন্য অন্য দেশেও আছে এবং কি পুরো বাংলাদেশেও হয়তো বা এখনো হয় নাই, হয়ে যাবে গা। প্রথমত যারা আপনারা জানেন না, তাদেরকে জানার জন্য এই ভিডিওটা, যারা নতুন আছেন অনেকে জানে না। আপনার টাকা হোক, টাকা হলে এখানে টাকাটা রাখবেন, টাকাটা দিবেন। আর যদি পয়সা হয়, পয়সা এখানে রাখবেন। দেওয়ার পরে আপনার সিস্টেম আছে এখানে, এখানে ষোলো কেজি আট কয়েন, আট কেজি পাঁচ কয়েন। তো আপনি যদি আট কেজি হয়, আপনি পাঁচটা কয়েন এনে পাঁচ টাকা দিলেই, পাঁচটা কয়েন দিলেই পাঁচটা কয়েন এখান থেকে বের হইব আর কি। এই জায়গার এই মেশিনের কয়েন আছে একটা, ওইটা বের হইব। আর যদি পাঁচ টাকা হয় আপনি এখানে দিবেন, দেওয়ার পরে নিচে আপনার কয়েনগুলো আসবো। এই নিচে কয়েনগুলো আসলে তখন এই যে মেশিন, আপনার যদি চান যে সাবান এখান থেকে কিনবেন বা অন্য অন্য আরো অনেক কিছু আছে এখানে, যদি চান যে আপনার ফেভারিট জিনিসটা আপনি এখান থেকে কিনবেন, কিনতে পারেন। এখানে আপনার দেখেন এই যে ডিজিটাল সিস্টেম, এখানে নাম্বার দেওয়া আছে। এখানে যেমন এক নাম্বার, এখানে এক নাম্বার, এইটা একের যদি আপনার প্রয়োজন হয় এক নাম্বারটা আপনি এখানে একে টিপ দিবেন, আর আপনার কয়েনটা এখানে দিতে হইব। তো কয়েনটা ওইখান থেকে কিনতে হইব, যেখান থেকে আপনার ফার্স্টে গেছে ভিডিওটা ওইখান থেকে কয়েনটা কিনতে হইব। কেনার পরে আপনার ফেভারিটটা পাইসা আপনি নিতে পারেন। নেওয়ার পরে যখন আপনি কাপড়, হ্যাঁ এটা নিচ দিয়ে পড়বো আপনার, এখানে কই এটা আটকানো হয় না, বর্তমানে আটকানো আছে এই কারণেই খুলছে যে এইখানে এসে পড়ে আর কি, আপনার উপরে এইগুলা এখানে এসে পড়ে। আপনার ফেভারিট সাবানটা নেওয়ার পরে এই যে মেশিন, এখানে অনেকগুলো মেশিন আছে, যে কোনো একটা মেশিন খালি দেখবেন, যেমন এই মেশিনটা খালি আছে, খালি হলে এখানে আপনি কয়েন দিবেন। যেমন আপনি পাঁচটা কয়েন আট কেজি, আট কেজি হলে দেখেন একটা কয়েন, পাঁচটা কয়েন একটা কয়েন কিন্তু এক ইউরো করে। তো আপনি কয়েনটা এখানে দিবেন, এখানে দেওয়ার পরে এখানে মিনিট আছে আপনার, যদি নব্বই মিনিট দেন আপনি নব্বইতে টিপ দিলে আপনার আসবে তেত্রিশ মিনিট, ষাটে টিপ দিলে আপনার আসবে আপনার একত্রিশ মিনিট। তো এখানে দেওয়ার পরে যেটা ফেভারটা পাইছে নিয়ে আপনি এখানে টিপ দিবেন, দেওয়ার পরে কিন্তু আপনার অটোমেটিক কাপড় ধোয়া শুরু হয়ে যাবে গা। এখানে মিনিট আসবে তেত্রিশ মিনিট। তেত্রিশ মিনিট আসার পরে এই যে একটা বিষয় দেখেন এখানে, যেমন এই মেশিনটা এখানে আপনার সাবান, যে আপনি ওই সাবানটা আপনি এখানে দিতে পারেন, এখানে দেওয়ার সিস্টেম আছে, সাবানটা আপনি ভরে দেন কমাই দেন, এটা আপনার ইচ্ছা, দিয়ে লাগাই দিবেন, সাবান এখান থেকে যাইবো। তারপর আপনার কাপড়টা ধোয়ার পরে তেত্রিশ মিনিট হওয়ার পরে এখানে দেন শুকানোর সিস্টেম, এই যে শুকানোর সিস্টেমগুলা, এই যে এগুলা বড়, এগুলা আপনার ষোলো কেজি, এগুলা ষোলো কেজি এটা কাপড় ধোয়ারই। আর তারপর আপনার যখন শুকাইবেন, শুকানোর পরে শুকানোর মেশিনে গেলে, যেমন এই যে এখন আমি এখানে দেওয়া হয়েছে আমার, এখানে সেম ওই সিস্টেমই আপনি কয়েনগুলা দেখছেন, এই যে কয়েন, এখানে কয়েনগুলা দিবেন, এক কয়েনে হয়তো বা এটা ছয় মিনিট দেয় বা বা পাঁচ মিনিট দেয় এক কয়েনে। তো আপনি কয়েনগুলো দেওয়ার পরে এখানে কোনো সাবান টাবানের প্রয়োজন নাই, কয়েন দেওয়ার পরে অটোমেটিক আপনার এই যে এখানে মিনিট আসবে, দেখেন এটা কিন্তু একচল্লিশ মিনিট আছে এখনো, মানে কয়েন বেশি দেওয়া হয়েছে এই জন্য একচল্লিশ মিনিট আছে।
চল্লিশ মিনিট। তো এটা অটোমেটিক কিন্তু শুকায় শুকায় যাবে। শুকানোর পরে এর মেশিন অফ হইলে আপনি কাপড়টা বের কইরা এই যে আপনার ইচ্ছা মতো আপনি এখানে টেবিল দেওয়া আছে, ভাঁজ কইরা ব্যাগে করে আপনি নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, অবশ্যই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যদি লাইক শেয়ার করেন ভিডিও করতে ভালো লাগে, কারণ একটা ভিডিও এডিটিং করতে বানাইতে অনেক কষ্ট হয়। আর আপনাদের জন্য দোয়া রইলো, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।